আপনি ভোট দিন, আমি আপনাকে আবার বলছি যে আপনি কাকে ভোট দিবেন আপনার ব্যক্তিগত অধিকার, কিন্তু এটা মাথায় রাখুন, যদি আপনি ধর্মের ভিত্তিতে নারে তাকবীর আল্লাহু আকবার এ কথাকে ভোটের মাঠে নামান, তাহলে জেনে রেখে দিন, জয় শ্রীরাম বলে যারা ভোট করছে তাদেরও কোনো দোষ নেই। যারা জয় শ্রীরাম বলে ভোট করছে আর যারা আল্লাহু আকবার নারে তকবীর বলে ভোট করছে তাদের মধ্যে কোনো পার্থক্য হতে পারে না। আর এই দুটোর জন্য ভারতবর্ষে এদের জায়গা নেই। ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র। আল্লাহু আকবার হবে আপনার মসজিদের মধ্যে, নারে তকবীর হবে আপনার জলসার মধ্যে, কিন্তু গণতন্ত্র যখন তো এসে যাবে, সেই গণতন্ত্রের মাটিতে নারে তকবীর আল্লাহু আকবার নয়, সেখানে আপনাকে ভারতের সংবিধানের কথা বলতে হবে। আর এই মানসিকতা যদি রাখতে পারেন, আপনি একজন ভারতীয় নাগরিক হিসাবে বিবেচিত হবেন। আমার বন্ধু, আমার ভাইরা, এটা বুঝতে হবে। আমরা ইমোশনে যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে বলবো, ইমোশনে আজকে আমি জানি আপনারা অনেক ক্ষোভে, অনেক স্বপ্ন নিয়ে আমরা তৃণমূলকে সাথ দিয়েছিলাম, কখনো কখনো তৃণমূলের প্রতি আমাদের মনে দুঃখ হয়। কোন সরকার, আপনি মাথায় রাখুন, পৃথিবীর কোন সরকারই আমাদের সবার সব অভিযোগ পূরণ করতে পারবে না, কিন্তু না, মাথায় রাখুন, শিয়ালের মুখ থেকে বাঁচার জন্য আপনি বাঘের মুখে হাত ঢুকিয়ে দিচ্ছেন, এটা করতে যাবেন না। ধর্মের উপরে ভিত্তি করে যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে বলবো, আপনারা ইমোশনে এসে রাজনৈতিক দল করবেন না, রাজনীতির নামে ধর্ম করবেন না, ধর্মের নামে রাজনীতি করবেন না। যদি তাই করতে হয় তাহলে এটা মাথায় রাখুন, আর একটি সম্প্রদায়কে আপনি খারাপ বলতে পারেন না। আজকে আপনার পাশে যখন কেউ মুসলমানদের উপর অত্যাচার করে, কলকাতার রাজপথে দাঁড়িয়ে হিন্দু লোকেরা আমাদের সাথে সাথ দিয়ে গলায় গলায় মিলিয়ে দেয়। তাহলে এটা আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। যখন কেউ ধর্মের নামে আমাদেরকে বলতে আসবে, তখন আমরা এই এলাকার হিন্দু মানুষদেরকে বলবো, ভাই না, ধর্মের ভিত্তিতে আমরা রাজনীতি করার কথা মনে করি না। আমরা ভারতের সংবিধানকে যেভাবে মান্যতা দেওয়া দরকার আমরা সেভাবে মান্যতা দিব। আর ইতিহাস খুলে দেখুন, হে যুবক ছেলেরা, তোমরা ইতিহাস খুলো, মুসলিম লীগের মতন ক্ষমতা নেই। মুসলিম লীগ 7টা 8টা এমএলএ, 11টা এমএলএ, 8টা এমএলএ, 2টো এমপি মুসলিম লীগ। যখন হয়তো আমাদের অনেকে 1970-র কথা বলছি, অনেকের জন্ম হয়নি, কিন্তু আপনি বলুন তো আজকে তাদের কোনো নাম, অস্তিত্ব, গন্ধ নেই। কেন? একমাত্র ধর্মের ভিত্তিতে, নামের ভিত্তিতে। মুসলিম লীগ হিন্দু প্রার্থী দিয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেয়নি। মুর্শিদাবাদে 70% মুসলমান, ধর্মের ভিত্তিতে ভোট হয়নি। বসিরহাটে 60%-এর উপরে মুসলমান, ধর্মের ভিত্তিতে ভোট হয়নি। এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা ধর্মের ভিত্তিতে ভোট হতে দেব না। এটা আমি আপনাদেরকে অঙ্গীকার করতে চাই, আপনাদের সহমত চাই। কি ভাই, আপনারা হতে দেবেন? আপনারা হতে দেবেন? না, দেব না, আমরা হতে দেব না। আমরা ভোট করব, আমরা আমাদের প্রতিনিধি চাইব। আমরা দিদিকে বলবো, দিদি আমাদের এমপি দেন, দিদি আমাদেরকে এমএলএ দেন। আপনি যদি না দেন, আমরা আমাদের এমএলএ কথা ভাববো, কিন্তু আমরা কখনো ধর্মের নামে আমরা রাজনীতি করব না। আর এই ধারণাটা শুধু আমাদের নয়, আবেগে পড়ে কোনো বক্তব্য শুনে আমাদের সিদ্ধান্ত বদলা।